তো আমরা ফ্রি ফায়ার গেমের সেটিং দিয়ে মূলত আপনাদের সেটিং করা শেখাবো কিভাবে আপনারা আপনাদের ডিফল্ট সেটিং করে নিতে পারবেন, অর্থাৎ কোন কিটা চাপলে, অর্থাৎ কিবোর্ড থেকে কোন বাটন চাপলে কোনটা হবে, আপনারা এটা ইজিলি আপনাদের মতো করে নিতে পারবেন। মূলত এখানে ডিফল্ট কিছু দেয়া থাকে, সেটা একটু কঠিনই হয়ে যায়। আপনার মতো করে যদি আপনি ইউজ করতে পারেন তাহলে সেটাই সবথেকে বেস্ট। তো আমরা চলে আসলাম মূলত গেমে। ফার্স্টে আমি আপনাদের দেখাবো সেটিংয়ে ঢুকে, ঠিক আছে। একটু যদি এটি বড় করে নিই, একটু বড় করে নিলাম এবং এই সাইডে নিয়ে নিলাম। এবার আমি সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পরে এখানে যে কাস্টম যে সেটিংটা আছে সেখানে চলে যাব। দেখেন এখানে যে বিষয়গুলো আছে, ঠিক আছে, এগুলো কিন্তু আমার মতো করে আমি এখানে দিয়ে রেখেছি। তো সেটিংয়ে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ব্যাপার হাইড করা আছে, অর্থাৎ এটা যে ট্রান্সপারেন্সি সেটা জিরো করা আছে। একটু সেগুলো আমি বাড়িয়ে দিব, তাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে। মূলত এটা হচ্ছে গেমের যে সেটিং সেটি, এটা কিন্তু আমার কিবোর্ডের সেটিং না, এটা হচ্ছে গেমের সেটিং। গেমের বিভিন্ন বাটন যেগুলো মূলত ফোনে ডিসপ্লের উপরে শো করে, ফোনের মতো এখানেও ডিসপ্লের উপরে শো করছে। তো এই যে বিষয়গুলো, এইগুলো আমি হচ্ছে ডিসপ্লের উপরে যাতে দেখা না যায় এই জন্য আমি এগুলো হাইড করে রেখেছিলাম, কারণ আমার এখানে তো টাচ করা লাগছে না, আমার কিবোর্ড থেকে প্রেস করা লাগছে, আর কিবোর্ড থেকে কোনটার কী কাজ আমার তো জানা আছে, এই জন্য মূলত এইগুলো হাইড করা আছে, কারণ প্রত্যেকটা অপশন মূলত আমার কিবোর্ড দিয়ে আমি নিয়ন্ত্রণ করে থাকি। তো এই হচ্ছে ব্যাপার, আমি সেভ করে দিলাম। আবার চলে যাচ্ছি কাস্টম সেটিংয়ে। তো দেখেন এই যে দৌড়ের যে বাটনটা, ঠিক আছে, আপনাদের যদি একটু বড় করে দেখাই, এটার উপরে কিন্তু একটা বাটন দেওয়া আছে, যে বাটনটা মূলত চাপ দিলে এই দৌড়ের বাটনটার উপরে প্রেস হবে এবং কাজ হবে। এরপরে যেমন দেখেন এখানে হেল্প আপ অপশনটি আছে, এটার উপরেও কিন্তু একটি বাটন দেওয়া আছে, অর্থাৎ আমি বাটনটা এখানে দিয়ে রেখেছি, সেটা দেখা যাচ্ছে না, সেটা কিভাবে দেখবেন সেটা আপনাদের দেখাচ্ছি। এরপরে দেখেন এখানে ফায়ার যে বাটনটা আছে, এই ফায়ার বাটনের উপরেও কিন্তু একটি বাটন দেওয়া আছে, যেটাতে ক্লিক দিলে মূলত ফায়ার বাটন কাজ করবে। এরপরে এইখানে যে স্কিলের যে বাটনটা দেখতে পাচ্ছেন, এটার উপরে একটি বাটন আছে। মূলত প্রত্যেকটা জিনিসের উপরে একটা করে বাটন দেওয়া আছে, যে বাটনগুলো চাপ দিলে সেই নিজ নিজ বাটনের উপরে প্রেস করা বা টাচ করা হবে। ফোন থেকে তো টাচ করতে পারছি, কিন্তু এখানে তো টাচ করা সম্ভব না, বাটন চেপে আমাদের করতে হচ্ছে। তো এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি যেটা নিয়ে বলেছিলাম যে গেম কন্ট্রোল অপশন নিয়ে পরে কথা বলবো। এখান থেকে 4 নম্বর, শুরু থেকে 1 2 3 4, এই 4 নম্বর অপশনটাতে যখন আপনারা ক্লিক দিবেন তখন আপনাদের সামনে এভাবে গেম কন্ট্রোল অপশনটি ওপেন হবে, ঠিক আছে। আপনাদের যদি একটু বড় করে দেখাই, দেখেন গেম কন্ট্রোল মূলত অন আছে, তো অন স্ক্রিন কন্ট্রোলস এটা অফ করা আছে। যদি এটি অন করে দিই তাহলে কি হবে, এটা অন করে দিলে মূলত কোন বাটনের উপরে, অর্থাৎ আমার কোন ফাংশনের উপরে কোন বাটনটি দেওয়া, কিবোর্ডের কোন বাটনটি সেটিং করা আছে সেটি মূলত এখন কিন্তু দেখা যাচ্ছে।
মূলত আপনারা যারা ফার্স্টে খেলবেন বা গেম খেলার জন্য এই ব্লুস্ট্যাক্স অ্যাপলেট ইনস্টল দিবেন, তারা মূলত এভাবে অন করে রেখে একটু ট্রাই করবেন। অন করে রাখলে সুবিধা হবে কি, মূলত আপনারা দেখতে পারবেন যে কোনটি চাপলে কোন ফাংশনটির উপরে টাচ করা হবে। আশা করছি আমি যেটি বোঝাচ্ছি সেটি আপনারা বুঝতে পারছেন, কারণ আমি কিন্তু খুব সাবলীলভাবে এবং ভেঙে ভেঙে সময় নিয়ে বুঝিয়ে থাকি। এরপরেও যদি আপনাদের কোনো বুঝতে কষ্ট হয়ে থাকে কমেন্টস করবেন অথবা পেজে স্ক্রিনশট সহ আমাকে মেসেজ করবেন, আমি ইনশাআল্লাহ ট্রাই করব আপনাদের বোঝানোর। এরপরে দেখেন অপাসিটি যে অপশনটি আছে এটি আপনারা কমিয়ে রাখতে পারবেন। ফার্স্টে যারা গেম খেলবেন স্ক্রিনের উপরে এটি অন রেখে অপাসিটি কমিয়ে দিলে কিন্তু এটি একটুখানি হাইড হয়ে যাবে। এর যে অপাসিটি আছে একটু যখন কমে যাবে তখন কিন্তু এটা আবছা হয়ে গেছে, আপনারা বুঝতেও পারবেন যে কোন ফাংশনের উপরে কোন বাটনটি দেওয়া আছে এবং এটা কিন্তু অল্প অল্প দেখা যাবে, ফুলভাবে দেখা যাবে না। ফুলভাবে দেখলে অনেক সময় হতে পারে কি আপনাদের ডিসপ্লেতে দেখতে সমস্যা হইতে পারে, ঠিক আছে, কোনো একটা সাবজেক্ট বা অবজেক্ট আপনারা দেখতে পারবেন না এইটার জন্য, এজন্য অপাসিটিটা আপনারা একটু কমিয়ে নেবেন। এবার আসি মেইন যে বিষয়টি সেটা নিয়ে কথা বলবো। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের অপশন আছে, অপশনের জন্য এক একটা বাটন কিন্তু এখানে নির্ধারণ করা আছে, ঠিক আছে, কিবোর্ডের এক একটা বাটন। তো ফার্স্টে আপনারা যারা ইনস্টল দিবেন আমার মতো করে এভাবে যখন আপনারা ওপেন করবেন আপনারা কিন্তু পুরো অবাক হয়ে যাবেন, কারণ এখানে যেরকম করে সেটিং করা আছে, যেমন মাঝখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন ইন্টার বাটন, এখানে নাম্বার 1 বাটন, এখানে নাম্বার 0, এখানে নাম্বার 3, এখানে নাম্বার 4, এইগুলো মূলত এরকম করে কিন্তু আপনার ওখানে নেই, কারণ ওখানে ডিফল্ট যেটা দেওয়া আছে সেটাই মূলত থাকবে। এভাবে মূলত আপনাকে সেটিং করে নিতে হবে আপনার মতো করে আপনার সুবিধা অনুযায়ী। এটা কিভাবে করবেন সেটা আপনাদের শিখিয়ে দিচ্ছি। মূলত এটি হচ্ছে free fire গেম এবং এই গেমের যারা খেলে থাকেন তারা ব্যাপারটি বুঝবেন, আর যারা খেলেন না তারাও বুঝতে পারবেন। আপনাদের আদার্স যেসব গেম থাকে সেসব গেমের যে বাটনগুলো আছে সেই বাটনের উপরে কিভাবে অ্যাড করে নেবেন এই কিবোর্ডের বাটনগুলো, সেটি আমি আপনাদের এখন বোঝাবো। তো কিভাবে মূলত এই বাটনগুলো আপনারা সেট করবেন, এটা করার জন্য আপনাদের করতে হবে কি, এখানে যে গেম কন্ট্রোল অপশনটি আছে এখানে আবার আপনাদের ক্লিক দিতে হবে এবং কন্ট্রোলস এডিটর যে অপশনটি আছে এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এডিটরে ক্লিক করার পরে দেখেন বিস্তারিত কঠিনভাবে কিন্তু আপনাদের সামনে এটা ওপেন হলো। তো আপনাদের মাথা কিন্তু এবার হ্যাং হয়ে যেতে পারে যে কী রে ভাই, এটা কি ওপেন হলো। আপনারা একটু ঘাবড়াবেন না, কোনো ভয় পাবেন না, ইনশাল্লাহ আপনাদের হেল্প করব আমি, কারণ আপনাদের সাথে আছি আমি। তো এখানে ডানে একদম উপর থেকে যে অপশনটি দেখতে পাচ্ছেন স্মার্ট 3 লেখা আছে, এটা মূলত আমার সেটিং। এখানে থাকবে কি স্মার্ট অপশনটি থাকবে, এভাবে থাকবে, হয়তো এভাবে থাকবে অথবা স্ট্যান্ডার্ড যে অপশনটি আছে এভাবে থাকবে, ঠিক আছে। মূলত ডিফল্ট আকারে যেটি থাকে গেমের সাথে আমি আমার মতো সেটিং করে নিয়েছি এবং আমার মতো করে এটা অ্যাড করে নিয়ে এভাবে করে রেখেছি, ঠিক আছে। এটা মূলত আপনারা কিভাবে করবেন, যখন বিভিন্ন বাটন আছে এখানে যেগুলো আপনারা সরানো নড়ানো করবেন, ঠিক আছে। যেমন এখানে যে ফায়ার বাটনটি আছে এটা যখন আপনারা সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাবেন, এটার যে সেটিংটা আছে কিবোর্ডের বাটনটা আছে, তখন সেখানে আপনারা সেটা সেট করতে পারবেন। কিভাবে সেট করবেন চলেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আবার আমরা কাস্টম সেটিংয়ে চলে আসলাম। এবার গেমের কন্ট্রোল যে আছে সেখানে ক্লিক করে কন্ট্রোল যে এডিটর আছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে মূলত এখানে যেই বাটনটি আছে এই বাটনের জন্য যদি আমরা কোনো কিবোর্ডের বাটন অ্যাড করতে চাই তাহলে এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখেন এরকম কিন্তু এখানে বাটন অ্যাড করার জন্য অপশন চলে এসেছে। এখন আমরা এখানে যেটি অ্যাড করতে চাই কিবোর্ড থেকে সেটি প্রেস করে দিতে হবে। ওই যে শর্টকাট কি অ্যাড করলাম একটু আগে সেটার মতোই ব্যাপার স্যাপার। তো আমি এখান থেকে যদি 7 বাটনটি চাপ দিই তাহলে দেখেন এখানে 7 হয়ে গেছে। এবার এটি সেভ করতে হলে বাইরে যে কোনো ফাঁকা জায়গায় ক্লিক করে দিতে হবে। এখানে ফাঁকা জায়গায় ক্লিক করে দিলাম, 7 কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। গেম চলাকালীন সময়ে আমি যদি 7 চাপ দিই তাহলে এখানে টাচ লাগবে এবং এখানে যে ফায়ার বাটনটা দেখা যাচ্ছে এই ফায়ার বাটনটা কাজ করবে। এটা যদি কেটে দিতে চাই তাহলে এখান থেকে আমরা কেটে দিতে পারবো। এরপরে আপনাদের যদি আরেকটু বোঝানোর ট্রাই করি, এখানে দেখেন গ্রেনেড আছে, ঠিক আছে। গ্রেনেড ওপেন হবে কতই চাপ দিলে, 5-এ চাপ দিলে মূলত গ্রেনেড অন হবে, অর্থাৎ গ্রেনেডটা আমাদের যে ম্যান আছে ম্যানের হাতে গ্রেনেড আসবে। আমি 5টা কেটে দিলাম, এখন কিন্তু কোনো কিছু নাই, এখন কিন্তু চাপ দিলে কাজ হবে না। আমাদের আবার করতে হবে কি, অ্যাড করতে হবে। তো আমরা এখানে চাপ দিয়ে 5টা অ্যাড করে দিলাম। 5 অ্যাড করার সাথে সাথে কিন্তু এখানে দেখেন 5 চলে আসলো। গেম চলাকালীন সময়ে আমরা যখন 5-এ চাপ দিব তখন কিন্তু গ্রেনেডটা আমাদের হাতে আসবে। এরপরে একটা ব্যাপার দেখেন গ্লোয়াল, অর্থাৎ ফ্রি ফায়ার যারা খেলেন তারা বুঝবেন ওয়ালটা কতটা জরুরি। এই ওয়ালের জন্য মূলত আমি এখানে অল্টার যে কিটা আছে কিবোর্ডে সেটা সিলেক্ট করে রেখেছি। অল্টার চাপ দিলে গ্লোয়াল আসবে এবং গ্লোয়ালের যে দেখেন আইকনটা এখানে কিন্তু আমি নিয়ে এসেছি, মূলত থাকে এখানে এই সাইডে, এখান থেকে টেনে আমি এখানে এনে এখানে অল্টারটা দিয়ে রেখেছি। এরপর ইমোটের ব্যাপারটা আছে, যারা ইমোট দেন, ইমোট কোনটা চাপ দিলে আসে, একটা ছোট্ট মাথা মতো আছে অর্থাৎ ইমোজি আছে, সেই ইমোজিতে চাপ দিলে ইমোটের অপশনগুলো আসে। তো ইমোজি আমি মিডিলে এনে রেখেছি এবং এখানে করেছি কি ইন্টার বাটনটা আমি এনে রেখেছি এবং ইন্টারে চাপ দিলে ইমোটের সবগুলো স্লট ওপেন হয়। এরপরে আমি যদি নাম্বার 1-এ চাপ দিই কিবোর্ড থেকে তাহলে 1 নাম্বার ইমোটটা দিবে, নাম্বার 2-তে যখন চাপ দিব তখন কিন্তু দ্বিতীয় ইমোটটা দিবে। এখানে 2টা নাই, জাস্ট 0টা অ্যাড করা আছে। তো 0-তে চাপ দিলে ইমোটটা দেবে। এটা কিভাবে কাজ করে পরবর্তীতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখেন ইচ্ছা মতো কিন্তু আমি আমার মতো এটা অ্যাড করে নিয়েছি। এখানে দেখেন ভয়েসের যে বাটনটি আছে অর্থাৎ মাইক্রোফোন অর্থাৎ মাইকের যে অপশনটি আছে সেখানে আমি টি দিয়ে রেখেছি। গেম চলাকালীন সময় আমি যদি চাই যে মাইকটি অফ করতে, এখানে ক্লিক দিয়ে অফ করা কিন্তু একটু কষ্টকর হয়ে যায়। কিবোর্ড থেকে যখন টি চাপ দিব তখন এটি কিন্তু অফ হয়ে যাবে, আমার কিন্তু কোনো কষ্টই করতে হবে না। এরপরে আছে ভেস্ট আপডেট করার বিষয় অথবা মাশরুম খাওয়ার বিষয়। যারা ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য এটি সহজ হবে বুঝতে। এখানে এফ বাটন অ্যাড করে রেখেছি, অর্থাৎ মাশরুমের কাছে গেলে এফ বাটনটি চাপ দিলে অটোমেটিক ওটা খাওয়া হয়ে যাবে এবং এফ বাটন চাপ দিলে কিন্তু ভেস্ট আপডেট হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আমি শর্টকাট কিছু টেকনিক এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, যে টেকনিকগুলো শিখলে আপনারা ফ্রি ফায়ার কিংবা যে কোনো গেমে কাজে লাগাতে পারবেন এই টেকনিকগুলো। তো এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ফার্স্টে আমাকে চলে যেতে হবে একটি ম্যাচে। তো আমি ট্রেনিং ম্যাচে চলে যাব, যার জন্য আমাকে এখন এখান থেকে বের হয়ে যেতে হবে। দেন আমি এখান থেকে ট্রেনিং ম্যাচ সিলেক্ট করা আছে, এটা স্টার্ট করে দিলাম। দেন স্টার্ট করে দেওয়ার পরে আমি একটু এটা বড় করে নিচ্ছি। এখন আপনাদের সাথে আমি যে বিষয়টা শেয়ার করব, দেখেন এই যে আমি খেলছি, আমার মাউসটা আমি কিন্তু নাড়াচ্ছি, এই জন্য আমার ক্যারেক্টারটা এভাবে নড়ছে, যেটা আপনার স্ক্রিনে টাচ করে মোবাইল থেকে করতে পারেন। এখন আমার দরকার এই মাউস পয়েন্টটা ফ্রি করা, অর্থাৎ মাউসটা কিন্তু এখন হাইড আছে, এটাকে আনহাইড করতে হবে, মাউসটা আমার দেখা যেতে হবে। এটা কিভাবে করব? যখন ডিফল্ট সেটিং থাকবে, অর্থাৎ আপনাকে ইনস্টল দেওয়ার পরে সেটা সম্ভবত অল্টা বাটনে থাকে, আপনার কিবোর্ড থেকে যখন অল্টা বাটন চাপ দেবেন তখন এইভাবে মাউসটা ফ্রি হয়ে যাবে গেম চলাকালীন। আবার যখন অল্টা বাটনে চাপ দিবেন কিবোর্ড থেকে তখন কিন্তু এটা আবার হাইড হয়ে যাবে। তো এইটা যখন থাকবে তখন কিন্তু এইভাবে আপনারা ক্যারেক্টারকে নাড়াতে পারবেন না, ক্যারেক্টারকে মানে নড়াইতে সরাইতে পারবেন না, এটাকে আপনাদের আনহাইড করতেই হবে। তো ভিউয়ার্স, এখন যে বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করব, কিবোর্ড থেকে মূলত এই অল্টা চাপ দিয়ে করতে গেলে কিন্তু একটা প্রবলেম হয়ে যায় অনেক সময়। কিন্তু যখন সিরিয়াসলি আপনাদের গুরুত্বপূর্ণভাবে এই পয়েন্টটা আপনাদের আনলক করা দরকার, সেই মুহূর্তে কিবোর্ড থেকে আপনারা চাপ দিলেন, কিন্তু আপনাদের চাপটা অল্টা বাটনে না লেগে যে অল্টার পাশে যে উইন্ডো কিটা আছে সেই উইন্ডো কিতে এভাবে চাপ লেগে যেতে পারে, অথবা হতে পারে কি স্পেসে চাপ লেগে যেতে পারে, এটা কিন্তু হতে পারে। আবার জেড আছে, জেডে চাপ লেগে কিন্তু শুয়ে যেতে পারে ক্যারেক্টারটা, অথবা এক্সে চাপ লেগে যেতে পারে। এই জন্য আমি মূলত এই যে বাটনটা আছে, অর্থাৎ এই যে মাউসটা ফ্রি করার যে বাটন, সেটা কিন্তু অন্য জায়গায় সেট আপ করে রেখেছি। সেটা কোথায় করে রেখেছি আপনাদের এখন আমি দেখাবো। এটা আমি একটু ছোট করে নিলাম। ছোট করে নেয়ার পরে আমি আবার কন্ট্রোল এডিটরে চলে যাচ্ছি। এডিটরে চলে যাওয়ার পর এখানে দেখেন এক্স বাটন 2 যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি বড় করে দেখাচ্ছি, এইটা মূলত আমি সেট করে রেখেছি। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে এক্স বাটন 2 এটা আবার কোন বাটন? তো আমি এখন আপনাদের স্ক্রিনে কিন্তু একটা ছবি দেখাচ্ছি, মাউসের ছবি, অ্যান্ড আমি আপনাদের কিন্তু মার্ক করে দিয়েছি, যেই মার্কটি দেখে আপনারা বুঝতে পারছেন এটি হচ্ছে এক্স বাটন 2। যারা গেম খেলেন এবং গেমিং মাউস ইউজ করেন তারা কিন্তু সহজেই এই এক্স বাটন 2-তে কিন্তু এই মাউস ফ্রির ব্যাপারটা অ্যাড করে রাখতে পারেন। এবং যে রিলোডের একটা ব্যাপার আছে, অর্থাৎ গেমে যখন আমরা খেলছি, দেখেন এখান থেকে আমি একটা গান নিয়ে নিব, আপনাদের দেখাবো। রিলোডের ব্যাপারটা আমি আরেকটা বাটনে সহজেই কিন্তু অ্যাড করে রেখেছি, সেটা আপনারা দেখলেই বুঝবেন। আর আমি কিন্তু বরাবর একটু AWM চালাই, পারি না, তারপরে আমি কিন্তু AWM চালাই। দেখেন এই যে রিলোডটা হচ্ছে, আমি খেলার সাথে সাথে কিন্তু গুলি করার সাথে সাথে কিন্তু রিলোডটা নিয়ে নিচ্ছে, এখন কিন্তু নিল না। এই যে দেখেন এখন রিলোডটা নিচ্ছে। এই রিলোডের একটা বাটন আমি কিন্তু সেট আপ করে রেখেছি, সেটা আপনাদের দেখাচ্ছি। আমি যদি আবার আমার গেমের কন্ট্রোলে চলে যাই, এডিটরে, তো এখানে দেখতে পাচ্ছেন যে রিলোডের যে ঘরটা, এখানে কিন্তু আমি তিনটা বাটন সেট করে রেখেছি। এখানে এক্স বাটন 1 এবং বাটন 1 এবং আর।
ডিফল্টভাবে কিন্তু কিবোর্ড থেকে আরটা থাকবে, অর্থাৎ কিবোর্ডের আর বাটন চাপ দিলে রিলোড হবে। আমি কিন্তু এখানে আরও দুইটা বাটন সেট করে রেখেছি, এটা হচ্ছে এক্স বাটন 1। এখন এক্স বাটন 1 কোনটা, আমি এখন আপনাদের যে মার্ক করে দিয়েছি মাউসের যে বাটনটা, গেমিং মাউসে অবশ্যই এই বাটন থাকে। টোটালি গেমিং মাউসে 6টা অথবা 7টা, কিছু কিছু মাউসে 7টা বাটন থেকে থাকে, আর প্রত্যেকটাতে 6টা থাকবেই। তো আপনারা এই বাটনটা কিন্তু সেট করে রাখতে পারেন, যেটা আমি মার্ক করে দিয়েছি এক্স বাটন, অর্থাৎ আপনাদের হাতের মুঠোতেই কিন্তু থাকবে এটা, ঠিক আছে। আপনারা যখন খেলবেন, খেলতে খেলতে কিন্তু জাস্ট আপনারা যখন মাউস থেকে আপনারা বাম বাটনে ক্লিক করে এইভাবে গুলি করবেন, সাথে সাথে আপনাদের বৃদ্ধা আঙ্গুলি দিয়ে, অর্থাৎ হাতের যে বুড়ো আঙ্গুল যেটাকে বলে বৃদ্ধা আঙ্গুল, সেটাতে চাপ দিলেই কিন্তু এভাবে রিলোড নিয়ে নিচ্ছে। আবার এক্স বাটন 2-তে চাপ দিলে মাউসটা ফ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তখন কিন্তু মাউস ফ্রি করে এইভাবে আপনারা বাম বাটন চেপে ক্যারেক্টারকে ঘোরাতে পারেন। আবার আমি এটা কিন্তু হাইড করে দিয়েছি মাউস পয়েন্টার। তো এই হচ্ছে ব্যাপার ভিউয়ার্স। তো আপনাদের এটা শিখিয়ে দিলাম, আরও কিছু শর্টকাট আপনাদের শিখিয়ে দিই। এই যে মাউস পয়েন্টটা আমি ঠেলা দিচ্ছি আর ক্যারেক্টারটা এইভাবে নড়ছে সরছে, তো এই ব্যাপারটাতে আপনাদের একটা বিষয় শেখা দরকার আছে, সেন্সিটিভিটি, অর্থাৎ মাউসের যে সেন্সিটিভিটিটা থাকে। আমরা যদি মাউস সেটিংয়ে চলে যাই, তো এখানে যদি মাউসের অ্যাডিশনাল মাউস অপশনে চলে যাই, এখান থেকে পয়েন্টার যে অপশনটা আছে এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট পয়েন্টার স্পিড, এটা কিন্তু সম্পূর্ণ আমার দেওয়া আছে। অর্থাৎ এটা যদি একটু লো থাকে তাহলে কিন্তু আমি এখন মাউস ঠেলতেছি একইভাবে, কিন্তু যাচ্ছে আস্তে আস্তে। যখন এটা ফাস্ট দিয়ে দিব তখন আমি ঠেলতেছি কিন্তু সে একইভাবে, কিন্তু এটা একটু জোরে জোরে যাচ্ছে, ঠিক আছে। এটা আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। এটাকে ডিপিআইও অনেক সময় বলা হয়, এটা মাউসের ডিপিআই, ঠিক আছে। মাউসের ডিপিআইটা যখন বাড়িয়ে নেওয়া হয় তখন আস্তে ঠেললে মাউসের পয়েন্টটা জোরে যায়। যাই হোক, এটা গেমিং মাউসে থাকে, যেমন আমার মাউসে এই ডিপিআই ব্যাপারটা আছে। তো যাই হোক, তো এখান থেকে আমি কেটে দিচ্ছি এটা। তো দেখেন যখন আমরা গেম খেলবো, গেম খেলা মুহূর্তে যখন আমরা মাউসটা ঠেলা দিচ্ছি, অনেক সময় হয় কি এটা আমাদের কাছে টাইট লাগতে পারে, কষা লাগতে পারে, অর্থাৎ আমরা ঠেলা দিচ্ছি খুব জোরে কিন্তু আমার ক্যারেক্টারটা ঘুরছে আসতে। তো জাস্ট এটা আপনারা কিভাবে ঠিক করতে পারেন, এখান থেকে আবার যদি এডিটর অপশনে ক্লিক করে দিই, ক্লিক করলে দেখেন এখানে মাউস সেন্সিটিভিটি আছে, যেটা আপনাদের কত আছে আপনারা দেখে নেন। এটা আমার 1.95 দেওয়া আছে এবং 1.20 দেওয়া আছে। এইটা দেওয়ার কারণে কিন্তু আমার পয়েন্টার যে স্পিডটা গেম চলাকালীন এটা কিন্তু বেশ অনেকখানি বেড়ে গেছে। এবং এটা আপনারা যখন কন্ট্রোলস এডিটর অপশনে যাবেন তখন কিন্তু এখান থেকেও আপনারা দেখতে পারবেন যেটা এখানে দেওয়া আছে। তো ভিউয়ার্স, আরও কিছু বিষয় আপনাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু 2 এবং 3 বাটনে আমি যে অস্ত্রগুলো আছে, এখানে যে অস্ত্রটা থাকবে সেটা 2-এ চাপ দিলে আসবে, অথবা 1-এ চাপ দিলেও কিন্তু এটা আসবে। ট্যাবে চাপ দিলে ব্যাগ এটা ওপেন হবে, এটা ডিফল্টভাবে থাকে। 4-এ চাপ দিলে আপনাদের হেলথ কিট আছে সেটা খাবে, ইউজ করবে, সেটা কিন্তু ডিফল্টভাবে দেয়া থাকে। অলটাতে যে গ্লোয়ালটা থাকে এটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবং ওয়াইতে আপনাদের গানটা কি করবে, অর্থাৎ আপনারা যখন ডাবল ভেক্টর নেবেন, ডাবল ভেক্টর যখন এক হাতে থাকবে তখন কিন্তু আপনাদের এটা দুই হাতে করার প্রয়োজন পড়তে পারে, তখন এখানে কিন্তু এই সেটিংটা আছে, ওয়াইতে চাপ দিলে দুই হাতে দুইটা ডাবল ভেক্টর নিয়ে নিবে। তো ডিফল্টভাবে কিন্তু গুলি করার যে অপশনগুলো থাকে সেগুলো কিন্তু দেওয়াই থাকে, আপনাদের গুলি করার জন্য কষ্ট করতে হবে না। তারপর রাইট ক্লিক করলে যে স্কোপটা হবে সেটা কিন্তু ডিফল্টভাবে দেওয়া থাকে। প্লাস আরেকটা ব্যাপার আছে, আমি এখানে ইতে একটা গান থেকে আরেকটা গানে যে চেঞ্জ হয়, যেমন এই যে দেখেন চেঞ্জটা হচ্ছে, এটা কিন্তু আমি ইতে করে রেখেছি, ইতে দিয়ে রেখেছি, ঠিক আছে। ইতে যখন চাপ দেবো তাহলে কুইক গান চেঞ্জ হবে। সেটিংটার নাম কি আমি জাস্ট একটু যদি দেখে আসি, কুইক ওয়েপন সুইচ, এই যে কুইক ওয়েপন সুইচ যে অপশনটা আছে এটা অন করা আছে, এটা আমি সেট করে রেখেছি হচ্ছে এই যে কুইক ওয়েপন সুইচ, এটা হচ্ছে সেই স্ক্রিনটা বা সেই ফাংশনটা যেটা আপনারা মোবাইল থেকে টাচ করে করতে হয়, কিন্তু এখানে কিন্তু ইতে চাপ দিলে এটা হবে, আমি সেটা সেট করে রেখেছি। অর্থাৎ আপনারা যখন AWM চালাবেন জাস্ট গুলি করার পরে কুইক সুইচ করতে পারবেন, এই যে এটা আমি ইতে সেট করে রেখেছি। তারপর এখন ডাবল স্কিলের ব্যাপারটা আছে, অনেক সময় ডাবল স্কিল চালানো লাগে, তখন ওই ডুয়েল স্ক্রিনের যে বাটনটা যেই পজিশনে আসবে এখান থেকে আপনারা দেখে নেবেন গেম চলাকালীন, সেই পজিশনেই কিন্তু আপনারা একটা বাটন এইভাবে ওপেন করে সেট করে নিতে পারেন। তো এখানে ম্যাপের ব্যাপারটা দেখেন, এম চাপ দিলে ম্যাপটা ওপেন হবে। তো এখানে কিন্তু সবই কিন্তু খোলামেলাভাবে এখানে দেখা যাচ্ছে, এবং স্পেস চাপ দিলে যে ক্যারেক্টারটা লাভ দিবে এটা ডিফল্টভাবেই থাকে। তো এখানে যদি বুঝতে কষ্ট হয় তাহলে আপনারা কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন, আমি আপনাদের কিন্তু বোঝানো ট্রাই করব। একটা ব্যাপার আছে এখানে, সেটা হচ্ছে অর্থাৎ এই যে ক্যারেক্টারগুলো আগানো পিছানো করতেছে, তো এই যে বিষয়টা আমি কিন্তু এই যে এখানে দেখেন একদম কিন্তু কোনায় দিয়ে দিছি, এই যে দেখেন এটা কিন্তু একদম কোনায় দিয়ে দিছি, ঠিক আছে ভিউয়ার্স। আপনাদের যদি আমি আবার কন্ট্রোলার অপশনটা ওপেন করে দেখাই, তো এই যে কোনায় দেখতে পাচ্ছেন এই যে বিষয়টা, তো এটা যদি আমি আপনাদের দেখানোর ট্রাই করি একটু, এই যে দেখেন WDAS, এটা হচ্ছে আপনাদের যখন কিবোর্ডে এটা ডিফল্টভাবে থাকে, W চাপলে ক্যারেক্টারটা দৌড়াবে, D চাপলে ডানে যাবে, এ চাপলে বামে যাবে, S চাপলে পিছের দিকে আসবে। তো এটা কিন্তু আমার যে স্মার্ট যে সেটিংটা আছে 3, সেটা আমার নিজের সেটিং, এই সেটিংটাতে কিন্তু এটা আমি ছোট করেছি, ঠিক আছে। এটা ছোট করা যায়, এভাবে যখন চাপ দিবেন এই যে কোনাকুনিতে আপনাদের ধরার অপশন আসবে, এটা চেপে আপনারা ছোট করতে পারবেন। আমি এটা ছোট করে দিয়েছি এবং বড় করতে পারবেন। ছোট করে আমি এটা একদম কোনায় দিয়ে দিয়েছি, এবং এটার সাথে যে ম্যাচ করা যে সেটিংটা আমি আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি, এটার সাথে যে সেটিংটা যাবে সেই সেটিংটাও কিন্তু আমি ওই কোনাতে দিয়ে দিয়েছি। কাস্টম সেটিংয়ে যদি আমি যাই তাহলে প্রিসেটে যখন যাচ্ছি, এই যে দেখেন যে অপশনটাই যে এইটা কিন্তু আমি ছোট করেছি, ঠিক আছে। এইটাও ছোট করে এইভাবে কোনায় দিয়ে দিয়েছি, ঠিক আছে, এইভাবে কোনায় দিয়ে দিয়েছি, এবং এর সাথে এই যে বিষয়টা আমি কিন্তু ম্যাচ করে নিয়েছি, ঠিক আছে। আমি যদি আপনাদের এই স্ট্যান্ডার্ডে গিয়ে দেখাই, এই বিষয়টা ফার্স্টে আমি এইভাবে এর সাথে কিন্তু ম্যাচিং করে নিয়েছি। এই যে দেখেন এখানে দিলাম, দিয়ে একটু ছোট করলাম,
এটা কিন্তু এর সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে, দারুণভাবে কিন্তু এটা ম্যাচিং হয়ে গেছে। তো এটা আমার হাত, এই তো যখনই এরকম আঙ্গুলের চিহ্ন আসবে, তো আঙ্গুলের চিহ্ন যখনই আসবে এইভাবে কিন্তু ধরা যাবে। আমি কিন্তু এটার সাথে দেখেন ম্যাচিং করে ফেলেছি, তার মানে এটা কিন্তু ম্যাচ হয়ে গেছে। এখন আমি করতে পারবো কি, এটাও এই কোনায় দিয়ে দিতে পারবো। এই দেখেন আবার হাতের চিহ্নটা আসলো, এই যে দেখেন আমি এটা কিন্তু কোনায় দিয়ে দিচ্ছি, এর নিচে আর যায় না, ঠিক আছে। এবার এটা আমি যদি এখন সেভ করে দিই তাহলে এটা সেভ হয়ে যাবে এবং ওই যে সেটিংটা ছিল করলাম ওইটাও কিন্তু টান দিয়ে এই সাইডে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে ব্যাপার ভিউয়ার। তো আপনারা বলতে পারেন যে আমি যেরকম করে অ্যাড করে রেখেছি এই সেটিংটা যদি আপনাদের দরকার হয়ে থাকে তাহলে আমাকে নক দিবেন, এই সেটিংটি আমি আপনাদের দিয়ে দিব মেইলের মাধ্যমে, একদম ফ্রিভাবেই দিব, কোনো সমস্যা নেই। সেটিংটি কিভাবে আপনারা সেভ করতে পারবেন, এই সেটিং কিন্তু সেভ করে রাখা যায়। এই সেটিং আপনাদের ইচ্ছা মতো আপনারা করবেন, আর প্রত্যেকটা বাটন কিন্তু সরানো নড়ানো করা যায়। এই অল্টাটা আপনারা সরায় নড়ায় নিতে পারবেন, ঠিক আছে। দেখেন গেমের সেটিং যেভাবে সরানো নড়ানো করা যায়, কিবোর্ডের এই সেটিংটাও কিন্তু সরানো নড়ানো করা যায়, ইচ্ছা মতো সরাতে পারবেন, নড়াতে পারবেন, ইচ্ছা মতো যে কোনো জায়গায় নিতে পারবেন। তো এবার আপনাদের বলি এটা কিভাবে আপনারা সেভ করে রাখবেন, অর্থাৎ ফাইল হিসেবে পরবর্তীতে যদি আপনারা কম্পিউটার রিসেট দেন অথবা আপনারা উইন্ডোজ দেন তাইলে কিভাবে মূলত এই সেটিংটি আবার পুনরায় ফেরত পাবেন। তো এটার জন্য করতে হবে কি, এখানে যে অপশন দেখতে পাচ্ছেন একটু যদি বড় করে দেখাই, ফার্স্টে আছে ইম্পোর্ট, এরপরে আছে এক্সপোর্ট। এক্সপোর্ট অপশনে যদি আপনারা ক্লিক করেন, এক্সপোর্টে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে এক্সপোর্টের যে অপশন এসেছে এখানে তিনটা সেটিং দেখাচ্ছে। আপনারা কোনটি মূলত এক্সপোর্ট করতে চান, যদি তিনটাই করতে চান তাহলে এখান থেকে তিনটাই সিলেক্ট করে দিবেন, আর যদি একটা করতে চান তাহলে একটা সিলেক্ট করবেন। মূলত আমাদের সেটিংটা আমরা এক্সপোর্ট করবো, আর দুইটা তো ডিফল্টভাবে থাকেই অটোমেটিক। তো আমাদের যে সেটিংটা স্মার্ট 3 এটা আমরা সিলেক্ট করব, এরপর এক্সপোর্টে চাপ দিব, ঠিক আছে। এক্সপোর্টে চাপ দেওয়ার পরে এখানে সেভ করতে বলছে, আপনারা তারিখ দিয়ে সেভ করে রাখবেন, অর্থাৎ কয় তারিখে এটা সেভ করলেন আপনাদের এটা মনে থাকবে। এরপরে সেটিংটা কিভাবে ওপেন করবেন, অর্থাৎ ইনস্টল করার পরে তো ওদের ডিফল্ট সেটিং থাকবে, আপনাদের সেটিং কিভাবে নিয়ে আসবেন, এখানে যে ইম্পোর্ট অপশনটি আছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যে সেটিংটি আপনারা সেভ করেছিলেন সেটা ক্লিক দিয়ে আপনারা ইম্পোর্ট করবেন, ঠিক আছে। ইম্পোর্ট করার পরে অটোমেটিক সেটি কিন্তু ইম্পোর্ট হয়ে যাবে। এখানে যে অপশন দেখাচ্ছে স্মার্ট 3, এটা আপনাদের ইম্পোর্ট করবেন কি না এখান থেকে বলছে, আপনারা সিলেক্ট করে দিয়ে ইম্পোর্ট করে দিবেন। অর্থাৎ সেভ করার সময় যেমন সেটিংটা সিলেক্ট করে সেভ করতে হয়, আপনারা নিয়ে আসার সময় সেমভাবে সেটিংটা সিলেক্ট করে ইম্পোর্ট করতে হয়। তো আমি এখানে কিন্তু এনেছি, দেখেন একটা ছিল 3 নাম্বার, পরবর্তীতে আবার 3 নাম্বার এনেছি, এই জন্য 3 1 হয়েছে। আমি একটা ডিলিট করে দিলাম। তো জাস্ট আমার স্মার্ট 3টা আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আমি সেভ করে এখান থেকে বেরিয়ে গেলাম। তো আপনারা এখান থেকে তো শিখলেন যে কিভাবে ইজিলি আপনারা সেটিংটি করতে পারবেন এবং কিভাবে সেটিং সেভ করে রাখতে পারবেন। এই সেভ করা সেটিংটি যদি আপনারা মেমোরিতে বা গুগল ড্রাইভে রেখে দেন, এটা কিন্তু সারা জীবনেও কিচ্ছু হবে না। এবং একটা ব্যাপার আপনারা জানেন, ফ্রি ফায়ারের যে সেটিংটি আমি করে রেখেছি, এই সেটিংয়ের সাথেই তো মূলত ওই সেটিংয়ের সম্পর্ক। যদি ফ্রি ফায়ারের ডিফল্ট যে সেটিংটা, যেমন ডিফল্ট সেটিং কোনটি, এটি ডিফল্ট সেটিং, হয়তো এটি না, বাট এরকম টাইপেরই থাকে, অন্যরকম। এটা প্রিসেট 3, কেউ একজন হয়তো এরকম করে রেখেছে। এটা হচ্ছে প্রিসেট 2, অ্যান্ড প্রিসেট 2 এর মতো হয়তো কিছুটা কাছাকাছি হইতে পারে। আর এটা হচ্ছে প্রিসেট 1, যেটা আমার করা। তো আপনারা জানেন এই যে সেটিংটি, এই সেটিংটিও কিন্তু সেভ করে রাখা যায়। কিভাবে সেভ করা যায়, আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এসে এখান থেকে আপনাদের আপলোড অপশন আসবে, আপনারা বেসিকে চলে যাবেন। বেসিকে যাওয়ার পরে এখানে যে আপলোড অপশনটি আছে, এই আপলোডে যদি আপনারা ক্লিক দেন তাইলে কিন্তু আপনাদের যে সেটিংটি আছে সেটি আপলোড হয়ে যাবে ক্লাউডে, ঠিক আছে। এখানে আমি যখন ওকে করে দিলাম, আমার যে ডিফল্ট সেটিং করা আছে এই সেটিংটি কিন্তু আপলোড হয়ে গিয়েছে। এরপরে যখনই আমি গেমটা ইনস্টল করব তখন ডাউনলোডে ক্লিক দিলে কিন্তু আমার এই সেটিংটি চলে আসবে। এই অটো যে সেটিংটি আমি করে রেখেছিলাম, অর্থাৎ আমার ইচ্ছা মতো এই সেটিংটি চলে আসবে। এবং এখান থেকে গিয়ে যদি আমরা আমাদের যে সেটিং, কিবোর্ডের সেটিং, সেটা যদি ইম্পোর্ট করি তাহলে কিন্তু আমাদের শর্টকাট কিগুলো এখানে চলে আসবে, অর্থাৎ আমার মেইন সেটিংয়ের সাথে কিবোর্ডের সেটিং তখন কিন্তু মিলে গেল, আমার কিন্তু আর কষ্ট করা লাগলো না। তো যারা গেম খেলে থাকেন পিসিতে, এই বিষয়টি যদি জানা না থাকে আপনাদের, আপনারা জেনে গেলেন আর এভাবে কাজ করবেন মূলত, ঠিক আছে। তো আমি এখান থেকে যে অন স্ক্রিন অপশনটি এটি অফ করে দিলাম, কারণ আমার এটি লাগে না। তো আমি আপনাদের জাস্ট একটু দেখাবো কিভাবে মূলত কাজ হয়ে থাকে সেটিংগুলো। চলেন চলে যাই। তো আমি এখন চলে যাব হচ্ছে, কোথায় যাব, ট্রেনিংয়ে যাব। ট্রেনিংয়ে যাওয়ার পরে আমি এটা ফুল স্ক্রিন করে নিলাম। আমি আপনাদের একটু ইমোট দিয়ে দেখাই যে কত দ্রুত ইমোটটা দেয়া যায়। দেখেন চলে আসলাম এখানে। মূলত মাঝখানে যে ইমোজিটা আসে, ইমোজিটাই চাপ দিলে মূলত ইমোটের অপশনগুলো আসে। এরপরে ক্লিক দিলে কিন্তু সেই ইমোটটা দিতে থাকে। এরপরে আমি কিবোর্ডের থেকে এটা সহজে দিব। কিবোর্ডে মূলত আমি ইন্টারে চাপ দিলে ইমোটের এই মেনুটা আসবে। এরপরে 1, 2 বা 3 যেটাতেই চাপ দিই সেটাতেই কিন্তু হবে। দেখেন এটা একে চাপ দিয়েছে, এটা হলো। ইন্টার দিয়ে যদি 0তে চাপ দিই তাহলে এটা হবে। তাহলে কিন্তু দেখেন কি সহজে কিন্তু আমি ইমোট দিতে পারছি। এবং এটার একটা অ্যাডভান্টেজ আছে, একটা সুবিধা আছে। মেন ব্যাপার যেটা হচ্ছে আপনারা কিন্তু হাঁটা চলার সাথে ইমোটটা দিতে পারবেন, এভাবে ঘুরাইও ইমোটটা দিতে পারবেন। ফোনে কিন্তু এটা করা যায় না, ঠিক আছে। ফোনে টাচ করা অবস্থায় যদি ইমোট দিতে চান তাহলে কিন্তু এটা কষ্টসাধ্য হয়ে যায়। কিন্তু আপনারা যখন কম্পিউটার থেকে দিবেন, দেখেন আপনি কিন্তু ইমোট দিতে পারছেন, ঠিক আছে। আমি কিন্তু আমার মাউস নাড়াচ্ছি এবং কিবোর্ড থেকে ইমোট দিচ্ছি, এটা কিন্তু খুব সহজে হয়ে থাকে। আপনারা যদি হাঁটা চলার সাথে এইভাবে ইমোট দেন, ঠিক আছে, এই যে ইমোট কিন্তু আমি এখন দিচ্ছি, তাহলে কিন্তু যে এনিমি আছে সে কিন্তু অবাক হয়ে যাবে যে কিভাবে এভাবে দৌড়াচ্ছে, আবার ইমোট দিচ্ছে, আবার নড়াচড়াও করছে। যাই হোক, এইভাবে কিন্তু আপনারা সহজে করতে পারেন। আর এখানে যে দৌড়ের যে ব্যাপারটি আছে আপনারা দেখতে পাইলেন। আমি যদি এখান থেকে সেটিংয়ে চলে যাই, অন করে দিই, তাহলে এখানে দেখেন শিফট চাপ দিলে দৌড় দেবে। আমি কিবোর্ড থেকে শিফট চাপ দিলাম, এটা কিন্তু দৌড়াচ্ছে।
এরপরে যাবতীয় যে সেটিং ফেটিং আছে সেটা আপনাদের সমস্ত বিষয় শিখিয়ে দিয়েছে। এরপরেও যদি বুঝতে কষ্ট হয় তাহলে কমেন্টস করে জানাবেন। আর একটা ব্যাপার শিখিয়ে দিয়েছি, গেম খেলতে খেলতে আপনারা ফাংশন 2-তে আমার সেট করা আছে, চাপ দিলে এই যে দেখেন 1424 MB কিন্তু ক্লিয়ার হয়ে গেল। তাতে একটুখানি ল্যাগ ভাব দূর হয় এবং ব্যাপার স্যাপার একটু ক্লিন হয়। এটা আপনাদের শিখিয়ে দিলাম, আপনারা এই ব্যাপারটিও ইউজ করবেন আপনাদের ফোন থেকে, অর্থাৎ আপনাদের যে অ্যান্ড্রয়েড এই ব্লুস্ট্যাক্স আছে এটা থেকে এটা আপনারা সেটিং করে রাখবেন। আর এখানে কি ব্যাপার এরকম আগুন জ্বলতেছে কেন বুঝলাম না। যাই হোক, আমি আপনাদের একটু হেডশট মেরে দেখাবো। আর এটার জন্য অবশ্যই চেঞ্জ করতে হয় কি ডিপিআই। তো ডিপিআইটা কীভাবে চেঞ্জ করবেন? ডিপিআই চেঞ্জ করলে একটা অসুবিধা আছে। অসুবিধাটা কি আমি আপনাদের বলে দিচ্ছি। এখান থেকে আমি চলে যাব পারফরমেন্সে, সরি এখান থেকে ডিসপ্লেতে যেতে হবে আমাদের। ডিসপ্লেতে যাওয়ার পরে ডিপিআই দিয়ে দিতে হবে 3টা 9, এটা হচ্ছে হাইস্ট, এটা দিয়ে দিলাম, রিস্টার্ট নাও করে দিল। এই ডিপিআইটা যখন আপনারা হাই করবেন একটা সমস্যা হবে, সেটা হচ্ছে কি আপনি যখন প্লে স্টোরে ঢুকবেন তখন কিন্তু ফন্ট অর্থাৎ লেখা অনেক বড় বড় দেখাবে। দেখেন এখানে ঘড়িটা অনেক বড় হয়ে গিয়েছে, ঠিক আছে, আইকনগুলো একটু বড় বড় লাগছে। প্লে স্টোরে যদি একটু ঢুকে আপনাদের দেখাই, নাহলে পরবর্তীতে আপনারা বলবেন যে এরকম কেন হলো, ভয় পেয়ে যাবেন। এই দেখেন ডিপিআই বাড়ানোর পরে কিন্তু আপনারা যখনই প্লে স্টোরে ঢুকবেন তখনই কিন্তু এরকম বড় বড় দেখাবে, ঠিক আছে। আপনারা ভয় পাবেন না, জাস্ট আপনারা করবেন কি ডিপিআইটা কমিয়ে নিয়ে তারপর প্লে স্টোর ইউজ করবেন। যাক আমি গেমে ঢুকে যাচ্ছি, গেমে কোনো প্রবলেম করবে না, কিন্তু আদার্স ব্যাপার স্যাপার উপর থেকে যদি টান দেন, এই বারটা টান দেন, তাহলে কিন্তু এগুলো কিন্তু বড় বড় দেখাবে। যে সেটিংয়েও যান, সেটিংও কিন্তু বড় বড় দেখাবে। এটা কিন্তু ডিপিআই চেঞ্জ করার জন্য। আমি যখন ফার্স্টে এটা ডিপিআইটা চেঞ্জ করে এভাবে ঢুকেছিলাম, আমি তো পুরাই একদম হতবাক হয়ে গিয়েছিলাম, কী রে, আমি ভাবছিলাম কোনো প্রবলেম। আমি অনেকভাবে অনেক কিছুই সার্চ দিয়েছি নেটে এটার জন্য, সমাধানের জন্য, কিন্তু কোনোভাবেই কিন্তু সমাধানটা আমি পেয়েছিলাম না, কারণ এটার কোনো সমাধান নেই, কারণ ডিপিআই এর জন্য এরকম হয়ে থাকে। পরে আমার মাথায় আসলো কিরে আমি তো ডিপিআই চেঞ্জ করেছি। পরে আমি ডিপিআইটা কমিয়ে দিলাম, সাথে সাথে কিন্তু আমার এই লেখার ফন্ট সাইজগুলোও ছোট ছোট হয়ে গেল। তো এখান থেকে আমি জাস্ট একটা গান নিয়ে নিচ্ছি, আমি স্নাইপার নিব। তো আপনাদের যদি কোনো কষ্ট হয়ে থাকে বুঝতে, যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি সিঙ্গেল স্নাইপার নিয়ে খেলতেই পছন্দ করি বেশি। এই দেখেন, বিস্তারিত বিষয় কিন্তু আমি আপনাদের জানিয়ে দিলাম। এরপরেও যদি বুঝতে কোনোভাবে কষ্ট হয়ে থাকে বা নতুন কোনো বিষয়ে জানতে চান এই ব্লুস্ট্যাক্স সম্পর্কে, তাহলে অবশ্যই কমেন্টস করে দিবেন, আমি উত্তর দিব অবশ্যই, অথবা আমাদের পেজে নক দিতে পারেন। তো এই ছিল ভিডিওটি। পরবর্তী ভিডিও হতে পারে এর থেকেও গুরুত্বপূর্ণ বেশি, এর থেকেও বেশি আকর্ষণীয়। সেই পর্যন্ত আমাদের সাথে থাকতে হলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।